বর্ধমান পৌরসভার অ্যাকাউন্ট থেকে প্রায় দেড় কোটি টাকা উধাওয়ের ঘটনায় এবার বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকে তলব করল মহারাষ্ট্র পুলিশ। চেকের মাধ্যমে বর্ধমান পৌরসভার অ্যাকাউন্ট থেকে প্রায় দেড় কোটি টাকা উধাওয়ের ঘটনায় এবার বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকে তলব করল মহারাষ্ট্র পুলিশ, এমনটাই সূত্রের খবর। ইতিমধ্যেই এই ঘটনার পুরসভার হিসাব রক্ষক সমীর রঞ্জন মুখোপাধ্যায়কে গ্রেফতার করেছে মহারাষ্ট্র পুলিশ। বর্ধমান পৌরসভার অ্যাকাউন্ট থেকে তিনটি চেকে এক কোটি চৌত্রিশ লক্ষ টাকা লোপাট হয়ে গিয়েছিল। সেই ঘটনার আগেই গ্রেফতার করা হয়েছে বর্ধমান পুরসভার অ্যাকাউন্টেন্ট সমীর রঞ্জন মুখোপাধ্যায়কে। তাকে গ্রেফতার করেছে মহারাষ্ট্র পুলিশের আর্থিক অপরাধ দমন শাখা। সমীর রঞ্জন মুখোপাধ্যায়ের নামে এফআইআর দায়ের করে মহারাষ্ট্রের পুলিশ। এবার এই ঘটনায় বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকেও তলব করা হয়েছে বলে সূত্রের খবর। যদিও মঙ্গলবার পরেশবাবু তলবের বিষয় প্রসঙ্গে প্রশ্ন করা হলে জানিয়েছেন, সব বিষয়টাই আইনের আওতায়। তার আইনজীবী গোটা বিষয়টি দেখছেন, যাওয়া হবে কি হবে না, কি করতে হবে সেটা আইনজীবী করবেন। তবে এই ঘটনায় সমস্ত রকম সহযোগিতা তিনি করবেন বলে জানিয়েছেন। বর্ধমান থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, সামুজিৎ।
না না, কে কি নেবে?
বাবু দিয়ে
ভিজুয়াল নেই, একটু দাঁড়া,
ঠিক
একটু বেশি বেশি।
আবার কি হবে?
আমারটা ঘুরে গেছে। হ্যাঁ ঠিক আছে, ওকে চলো।
পরে এটা প্রেস আবার ফোন থেকে বলছি, যাওয়ার যে পিটি প্রেসটা আপনার কাছে আবার ফোন থেকে বলছি, যাওয়ার যে পিটি প্রেসটা আপনার কাছে ব্যাংকের ব্যাপারটা, আপনি যাবেন না উকিল দেখে।
না, বিষয়টা তো একটা আইনের আওতায় আছে, কাজেই পুরো বিষয়টাই আবার অ্যাপয়েন্টেড লয়ার will decide যাওয়া হবে কি হবে না, বা কী চেয়েছে না চেয়েছে, স্বাক্ষর ভেরিফিকেশান বলেছে। এখন ব্যাপারটা দেখা যাক, এখনও সিদ্ধান্ত হয়নি।
বুধবার যাওয়ার কথা এরকম সময়
না, ওরকম কোনো কথা নেই, এখনও সিদ্ধান্ত কিছু হয়নি।
আইন আইনত সহায়তা যা যা করার
সব কিছু সহযোগিতা দেয়া হবে। যারা এটা ইনভেস্টিগেশন করছেন সেই স্বার্থে তদন্ত যাতে ঠিকঠাক মতো হতে পারে তার জন্য আমাদের তরফে যা সাহায্য সহযোগিতা চাইবে আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি।